ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি একটা ফয়সালা কইরা দেন। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ ফয়সালা দিতে পারতেন। আল্লাহ কয়, বন্ধু আমার, দোস্ত আমার, আপনার সম্মান আপনার ইজ্জত আমি আপনি নবীর উপরে দায়িত্ব প্রদান করলাম। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজিকে যখন দায়িত্ব প্রদান করা হইল, আমার নবীর ঘাড় মোবারকের মধ্য থেকে নবীর চাদর মোবারক বাহির কইরা আমার নবীর চাদর মোবারকটারে এমন ভাবে ছড়াইয়া দিয়া চারজন ফ্যামিলির মানুষকে বললেন, আপনারা চারজন চলে যান। চারজনকে বললেন আপনি চাদরের এই মাথার মধ্যে ধরেন, আরেকজনকে বললেন চাদরের এই মাথার মধ্যে ধরেন, আরেকজনকে বললেন চাদরের এই মাথার মধ্যে ধরেন, আরেকজনকে বললেন চাদরের এই মাথার মধ্যে ধরেন। এমন ভাবে চার মাথার মধ্যে চার ফ্যামিলির মানুষকে দিয়া ধরায়া আল্লাহর হাবিব কয়, একজন ফ্যামিলির মানুষ হাজরে আসওয়াদ কাবার মধ্যে বসাইবে না। যেহেতু আপনারা চারজন ফ্যামিলির মানুষ দাবি করলেন, এখন আপনারা চারজন পাথরের সারকোনার মধ্যে ধইরা একসাথে হাজরে আসওয়াদ স্থাপন কইরা দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনারা সমাধান মানছে কিনা? আমার নবী কয়, আল্লাহর কসম রে ও জগতের মানুষেরা, আমার আল্লাহ আমি নবীর সম্মান এত বাড়াইয়া দিছে, আমি নবী চারি ফ্যামিলির মানুষকে বলার সাথে সাথে চারি ফ্যামিলির মানুষ একসাথে পাথরটারে নিয়ে হাজরে আসওয়াদের মাকামে মাহমুদ হিসাবে কাবা শরীফের ওয়ালের সঙ্গে এমন ভাবে লাগাইয়া দিছে, কিয়ামতের এক সেকেন্ড আগ পর্যন্ত আমি নবীর গুনাহগার উম্মতেরা মক্কা শরীফের ভিতরে আসবে। মক্কার মধ্যে আইসা এই হাজরে আসওয়াদ কালা পাথরের মধ্যে সুমা দিব, এই কালা পাথরের সুমা দিলে আমার উম্মতের জীবনের গুনাহ মাফ হইয়া যাইব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, উম্মতের জীবনের গুনাহ মাফ হইয়া যাইব। নবী গো, উম্মত তো জীবনে অনেক গুনাহ করব, গুনাহ করার কারণে কাবা শরীফে আইসা পাথরের মধ্যে সুমা দিলে গুনাহ মাফ হইব। নবী গো, আপনার উম্মত হজ কইরা বাড়িতে যাওয়ার পর আবার গুনাহ করব। আমার নবী কয়, কলবের মধ্যে আবার গুনাহ লেখা হইয়া যাইব। নবী গো, কলবের মধ্যে গুনাহ থাকতে থাকতে উম্মত যদি আরেকবার হজ করার আগে, আরেকবার কাবায় যাওয়ার আগে উম্মতের আমলনামায় গুনাহ থাকে, তাহলে ওই উম্মত মারা গেলে তো দুজকে যাইব। আমার নবী কয়, না রে উম্মত, না না না, ওই উম্মত যদি মক্কা শরীফে যায় হজ করার পরে মক্কা শরীফ থেকে গমন করতে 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 মদিনা শরীফে যায়, আমি নবীর রওজা আতহারের মধ্যে যাইয়া একবার আমি নবীকে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বইলা সালাম দেয় রে, আল্লাহর কসম উম্মতে মুহাম্মদি মনে রাখবা, আমি নবী রহমাতুল লিল আলামিন নবী ঘোষণা করলাম, ওই উম্মত আমি নবীর রওজা মুবারকে সালাম দেওয়ার কারণে আমি নবী কিয়ামতের আগ পর্যন্ত ওই উম্মত কবরে থাকবে, কিন্তু কবরে যাওয়ার পরে রওজা আতহার থেকে আমি নবীজি ওই উম্মতকে বাঁচানোর জন্য তার কবরের মধ্যে হাজির হইয়া যাইব।
নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে বুঝলাম কাবার মধ্যে যাইয়া হাজরে আসওয়াদ কালা পাথরে চুমা দিলে গুনাহ মাফ হয়, কিন্তু আবার উম্মত গুনাহ করলে কলবে গুনাহ জমা হয়। কিন্তু ওই হাজরে আসওয়াদ কালো পাথরে চুমা দিয়া মদিনা শরীফের মধ্যে যদি যায়, আপনি নবীজি ওই উম্মতকে সুপারিশ করবেন। এবার শুনেন আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, জীবনে গুনাহ করলেন, অন্যায় করলেন, আল্লাহ মাফ কইরা দিল। মাফ পাওয়ার পরে ওই উম্মত আবার গুনাহ করবে এমন অসুবিধা, এমন গ্যারান্টিও আছে। কাবায় যাই হজ করলাম, কাবার হাজরে আসওয়াদ পাথরে চুমা দিলাম, জীবনে আমল নামার গুনাহ সব মাফ, মাফ না, সব মাফ। কিন্তু কাবা থেকে যদি আপনি মদিনায় না হয়ে চলে আসেন, আবার আপনি নামাজ ছাড়লেন, আবার আপনি গুনাহ করলেন, মিশা কথা কইলেন, আবার গুনাহ আছে না নাই? গুনাহ আছে না নাই? আমার নবী কয় গুনাহ করছো, কাবার হাজরে আসওয়াদে চুমা দিছ মাফ, কিন্তু আমি নবীর রওজায় যাইয়া সালাম দিছ, একবার সালাম দিলে আমি নবীর সুপারিশ তার জন্য ওয়াজিব। ইয়া রাসূলুল্লাহ, সুপারিশ যেহেতু ওয়াজিব হইয়া যায়, আমরা তো মদিনায় গেলে চলে। আমার নবী কয় না, কোন মানুষ সম্পদের মালিক, শুনেন, কোন মানুষ সম্পদের মালিক, টাকার মালিক, পয়সার মালিক, অর্থ সম্পদের মালিক হইল, হজ করার মতো টাকা তার কাছে আছে, কিন্তু মক্কায় গেল না, মদিনায় গেল না। আমি নবী ঘোষণা করলাম, সে যদি ইহুদি হইয়া মারা যায়, নাসারা হইয়া মারা যায়, আমি নবীর তাতে কোনো কিছু আসে যায় না। হ্যাঁ, আপনি টাকার মালিক, পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্স করে রাখলেন, আমার নবী কয় হজ করে নাই। নবী আমার কয় এই ব্যক্তি ইহুদি হইয়া মারা গেলে, নাসারা হইয়া মারা গেলে আমি নবীর তাতে কোনো কিছু আসে যায় না। নবী আপনি না উম্মতের পাগল। আমার নবী কয় উম্মত যদি আমার পাগল হইতো আমার কথা মানতো। আপনি টাকার মালিক, জায়গা সম্পদের মালিক, কিন্তু আপনি হজ করেন না। বলে হুজুর কেন করেন না, কারণ কি? বলে হুজুর আমি যদি এই টাকা দিয়ে আমার জায়গা সম্পত্তির অর্ধেক বেচে হজ করি, আমার ফুতে থাকবো কই, আমার মেয়ে থাকবো কই? আমি জানতে চাই আপনার কবরে আপনার ছেলে যাবে, মেয়ে যাবে, আত্মীয় স্বজন যাবে, তো আপনি আপনার সন্তানের জন্য জায়গা রাইখা যাবেন, এই জায়গা আপনার কবরে নিয়ে যাবেন। যদি কোনো কিছু না করতে পারেন তাহলে কেন আপনি আপনার সন্তানের জন্য সম্পদ রেখে হজ করেন না, টাকা রেখে হজ করেন না, সম্পদ রেখে হজ করেন না? আল্লাহর দোহাই লাগে রে মুসলমান, আল্লাহর দোহাই লাগে। সম্পদ যদি থাকে সন্তানের চিন্তা বাদ দেন, স্ত্রীর চিন্তা বাদ দেন, এদেরকে এদের মতো এদের জায়গায় রাইখা বাড়তি যে সম্পদ আছে এগুলা দিয়ে আগে আল্লাহর ঘর কাবায় যান।
সুবহানাল্লাহ নাই? আর একটু মুহাব্বতের আওয়াজে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য হায়াত যতদিন আছে, অনেকে চিন্তা করে বয়স আর কত হজ করমুই তো, জি না, আপনার বয়স যত আছে, দেখেন এখন কিন্তু একটা হজ করার বয়স নির্ধারণ করে দিছে, এত বছর বয়সের বেশি হইলে হজও যাইতে পারবে না, বড় হজে যাইতে পারবে না। মনে করেন 60 বছরের বেশি হইলে এটাকে আর হজ গমনে নিচ্ছে না। কেন? এটা হাঁটতে পারে না, মানুষের ভাড়া খেয়ে মরে। সৌদি সরকার এটাকে কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে। এজন্য নির্দিষ্ট বয়সের আগে হজ করা দরকার। সুবহানাল্লাহ করবেন না? আমি নিয়ত করছি, আপনারা যদি দোয়া করেন এই বছরই আল্লাহর ঘরটা দেখার জন্য নিয়ত করছি, আগামী বছর আমার পরিবারটারে নিয়ে যাওয়ার জন্য নিয়ত করছি। এরপরে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় একবারে নিজে বড় হজটা করার জন্য। বলে কেন? কারণ আপনার সম্পদ থাকবে, হয়তোবা আল্লাহ তাআলা এমন একটা কঠিন রোগও দিতে পারে যেটা আপনার সব সম্পদ একবারে টান দিয়ে নিয়ে যাবে, কিছুও করতে পারবেন না। আর সামান্য একটা বিচি যদি শরীরের মধ্যে ফুটে, গোটা ফুটে, এই গোটাটারে আপনি সারানোর মতো অর্থের মালিক এখনো হন নাই। তো এ টাকা পয়সা সম্পদের মায়া ত্যাগ কইরা এখন থেকে নিয়ত করেন মক্কায় যাওয়ার জন্য। মক্কায় যাইতে পারলে মদিনা যাওয়া নিশ্চিত। সুবহানাল্লাহ। এই জন্য বাবা মদিনা শরীফের ফজিলতের বয়ান, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী কয় যে দুনিয়ার জমিনের ভিতরে ওয়া আজমাউল উলামাউ সালফানা ওয়া খলফান আলা আন জিয়ারাতা রাউজাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মিন আফদালিল কুরুবাতি ওয়া আলামাতিল মুহাব্বাতি লাহু। আমার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীর রওজার সম্মানার্থে বলা হচ্ছে, সকল ওলামায়ে কেরাম ঐক্যমত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা আল্লাহর নৈকট্য লাভের সর্বোত্তম মাধ্যম। আল্লাহ তাআলারে পাওয়ার জন্য সর্বোত্তম মাধ্যম হলো, সর্বশ্রেষ্ঠ মাধ্যম হলো নবীজির রওজা জিয়ারত করা। ফতুয়া শামী 352 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য সর্বোত্তম মাধ্যম হলো নবীজির রওজা জিয়ারত করা। শুধু তাই নয়, আমার নবীজির আলেম ওলামা যিনারা আছেন ওনারা বলেন ও আলামাতি মুহাব্বতি, কেউ যদি নবীরে ভালোবাসে এটা তার মুখ দিয়া বলে, কেউ যদি নবীরে ভালোবাসে বলে, এই ভালোবাসার মুহাব্বতের আলামত, মুহাব্বত এটাতে ভালোবাসে, এটার পরিচয়, এটার প্রমাণ হইল এই ব্যক্তি নবীজির রওজা বেশি বেশি জিয়ারত করবে। এক শ্রেণীর মানুষ, এই যে হজের মাস আসছে দেখবেন ফতুয়া শুরু হইয়া যাবে যে হজ করতে যাবেন, মক্কায় গেলে চলবে, মদিনায় যাওয়ার দরকার নাই, মদিনা হজের অংশ না। না রে না, তাহলে বোঝা গেল মদিনা যদি হজের অংশ না হয়, মক্কায় যেয়ে হজ করে চলে আসলেন, আসার পরে আরো গুনাহ আসেনি।
গুনাহ করলে গুনাহ হইবনি, কিন্তু যদি মক্কায় যায় হজ কইরা মদিনা জিয়ারত করেন, এই গুনাহ যদি করেন, আল্লাহর কাছে মাফ চাইলেন, আবার মরণের আগে মাফ চাওয়ার সুযোগও পাইলেন না। শুধু নবীর রওজা জিয়ারত করার কারণে নবী বলছে তার জন্য সুপারিশ আমি নবী করব। আল্লাহর নবী বলে শুধু তাই নয়, ফাআলা জিয়ারি মুরাআতুল আদাবি ইনদা জিয়ারাতি, তাই জিয়ারতকারী জিয়ারতের সময় আদবের প্রতি লক্ষ্য রাখা উচিত। যত জায়গা জিয়ারত করেন, ভ্রমণ করেন, সব জায়গা ভ্রমণ করা এক ব্যাপার, নবীর রওজা ভ্রমণ করা আরেক ব্যাপার। সব জায়গার ভিতরে গেলে আপনি বাহাদুরি দেখাইতে পারবেন, নবীর রওজায় গেলে বাহাদুরি দেখাইতে পারবেন না। হে আমার বাজান, আমার নবীজির হাদিসে মুবারাকা বুখারী শরীফের প্রথম খণ্ড 253 নাম্বার পৃষ্ঠার 1850 নাম্বার হাদিস, নবীজি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মির রিয়াদিল জান্নাহ ওয়া মিম্বারি আলা হাউজি। আমার নবী বলেন, আমি নবীর ঘর আমার মিম্বরের মধ্যবর্তী স্থান হলো জান্নাতের বাগান। মনে করেন মদিনা শরীফ হলো এটা আমার নবীর মিম্বর, এখান থেকে 50 গজ দূরে হইল, 100 গজ দূরে হইল নবীজির হুজরা মুবারক, ঘর মুবারক, যেই ঘরে আমার নবী ঘুমাইতেন। আমার নবী বলেন, আমি নবীর মিম্বর, এই মিম্বর থেকে আমি নবীর ঘর মুবারক, এই জায়গাটা হলো আটটা জান্নাতের একটা অংশ। সুবহানাল্লাহ। কোন শুধু অংশ না রে মুসলমান, আমার নবী ডাক দিয়া কয়, আমার ঘরটা কোন জায়গায় শোনো। ইয়া রাসূলুল্লাহ কোন জায়গায়? আমার নবী কয়, ওয়া মিম্বারি আলা হাউজি, আমি নবীর মিম্বর যেটা, এটা আমার আল্লাহ তাআলা হাউজে কাউসারের উপর বানাইছে। নবী গো, হাউজে কাউসার কোনটা? ওই যে ইন্না আতাইনা কাল কাউসার, নিশ্চয় আল্লাহ তাআলা আমার নবীকে কাউসার দান করছে, যে কাউসারের পানি কেউ একবার খাইলে তার কিয়ামত পর্যন্ত পানির পিপাসা লাগবে না। ও আল্লাহ, তাহলে আপনি নবী যে মিম্বরে খুতবা দেন, আপনার হাউজে কাউসারটা ওই মিম্বরের নিচে, আর আপনার মিম্বরটা হাউজে কাউসারের উপরে। আমার নবী কয় হ্যাঁ, বুখারী শরীফের হাদিস অস্বীকার করার কোনো সুযোগ নাই। ও বন্ধু আমার, আরেকটা হাদিস শোনায়া দে, মুসলিম শরীফের প্রথম খণ্ড 440 নাম্বার পৃষ্ঠার 1362 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলেন, ইন্না ইব্রাহিম হাররামা মাক্কাতা, আমার আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর কারণে মক্কা শরীফের সম্মানিত বানাইছে। আবার শুনেন, ইব্রাহিম নবীর কারণে আমার আল্লাহ তাআলা মক্কা শরীফকে সম্মানিত বানাইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বুঝাইতে চাচ্ছেন? আমার নবী কয়, ওয়া ইন্নী হাররামতুল মাদিনাতা, আমার আল্লাহ আমি নবীর কারণে মদিনা শরীফকে সম্মানিত বানাইছে। তাহলে মদিনারে কেন আমরা ভালোবাসি, মদিনারে কেন আমরা মুহাব্বত করি? কারণ আমার আল্লাহ তাআলা আমরা যেই নবীর উম্মত ওই নবীর কারণে মদিনাকে সম্মানিত বানাইছে। আমার নবী বলে শুধু তাই নয়, মা বাইনা লা বাতাইহা লা ইউকতাউ ইযাহুহা ওয়া লা ইউসাদু সাইদুহা। হে জগতের মানুষ শুনে নাও, মদিনা শরীফ সম্মানিত করার কারণে আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলে মদিনা শরীফের কোনো জায়গার ভিতরে কাঁটাওয়ালা কোনো গাছ লাগানো যাবে না। হ্যাঁ, মদিনা শরীফের কোনো জায়গার মধ্যে কাঁটাওয়ালা কোনো গাছ লাগানো যাবে না। যারা মদিনায় গেছেন দেখছেন হয়তো কাঁটাওয়ালা কোনো গাছ নাই, আসেনি? কাঁটাওয়ালা কোনো গাছ নাই। আমার নবী কয় শোনো জগৎবাসী, শুধু তাই না রে, আমার আল্লাহ তাআলা মদিনারে সম্মানিত বানানোর পরে আমি নবী বললাম ওই জায়গার মধ্যে মদিনা শরীফের ভিতরে কোনো মশারে মারা যাইতো না, মাছিরে মারা যাইতো না, ওই জায়গার মধ্যে কোনো কিছু শিকার করা যাবে না, মানে কোনো কিছু যদি সারা থাকে এগুলারে ধরা যাবে না, এগুলারে ধইরা মারা যাবে না, শিকারকে শিকার করা যাবে না। নবী বলে তাই নয় রে উম্মত, শুনে নাও, আমি দয়াল নবী আরো ঘোষণা করলাম, বুখারী শরীফের প্রথম খণ্ড 252 নম্বর পৃষ্ঠার 1838 নম্বর হাদিস শরীফ, আল্লাহর নবী ঘোষণা করে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনাতি কামা তারিজুল হাইয়াতু ইলাল হুজরিহা। আল্লাহর নবী ঘোষণা করে নিশ্চয় ইমানদাররা মদিনা শরীফের মধ্যে প্রত্যাবর্তন করবে। সাপ বসবাস করে কোন জায়গায়? গর্তে। সাপ বসবাস করে গর্তের মধ্যে। আমার নবী কয় উম্মত, একটা সাপ তার গর্ত থেকে খাবারের জন্য যখন বের হয়, খাবারের জন্য বাইর হইয়া খাবার খাইয়া সাপ যখন গর্তের মধ্যে প্রবেশ করে, আল্লাহর কসম নাই উম্মতের দলেরা, একটা ইমানদার মদিনার দিকে এমন ভাবে যাবে, সাপ তার গর্তের মধ্যে যেমন ভাবে ঢুকে, দেখবেন সাপটা সব জায়গার মধ্যে যদি আস্তে আস্তে আসে, গর্তের কাছে যাইয়া তাড়াতাড়ি গর্তে ঢুকে যেন কেউ না দেখে, মুখ বন্ধ না কইরা দেয়। আমার নবী কয় একটা ইমানদার বান্দা, মুমিন বান্দা মদিনা শরীফে এমন ভাবে যাবে, একটা সাপ যেমন ভাবে তার গর্তের মধ্যে যায়, মানে অতি দ্রুত ভাবে মদিনায় যাবে। যদি আপনি ইমানদার হন, টাকার মালিক হন, পয়সার মালিক হন, দেরি কইরেন না, তাড়াতাড়ি মদিনায় যান। নবীর মুহাব্বতের লক্ষণ আছে। আমার দয়াল নবীর আরেকটা হাদিস আমি আপনাদেরকে শোনাইয়া দেই, যে হাদিস মুসলিম শরীফের প্রথম খণ্ড 84 নাম্বার পৃষ্ঠার মধ্যে 1147 নাম্বার হাদিস। আল্লাহর নবী বলে, আলা আনফা বি আনফা বিল মাদিনাতি মালাইকাতি লা ইয়াদখুলুহা তাউনা ওয়ালা দাজ্জাল। আল্লাহর নবী কয় মদিনা শরীফের দরজা সমূহের মধ্যে ফেরেশতারা আছে।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী কয় মদিনা শরীফের দরজার মধ্যে ফেরেশতা আছে, এই মদিনা শরীফের মধ্যে দুইটা জিনিস যাবে না। ইয়া রাসূলুল্লাহ কি যাবে না? আমার নবী ডাক দিয়া কয় উম্মত, এক নাম্বার ওই মদিনা শরীফের তাউন মহামারী যাবে না। যদি কোনো কঠিন রোগ সারা বিশ্বের মানুষকে একবারে ক্যাপচার করে ফালায়, মানুষকে আক্রমণ করে ফালায়, সব জায়গার মানুষে আক্রমণ করলেও মদিনার মানুষে আক্রমণ করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবী কয় শুধু তাই নয়, দাজ্জাল আইসা মদিনার ভিতরে ঢুকতে পারবে না, সব জায়গায় ঢুকবো, মদিনায় ঢুকতে পারবে না। এজন্য আমার নবী বর্ণনা করে মদিনা শরীফ হইল পৃথিবীর সব জায়গার সাইডে। দাজ্জাল মক্কা শরীফ যাবো মক্কা ভাঙবার লাগিয়া, কই যাবো? মক্কায় যাবো, মক্কায় ভাঙবার।